আমি আছি এখন ব্রাহ্মণবাড়িয়া। এটা একটা ইয়া, এটা এদিক থেকে যায় আর কি। এই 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 যে গাছগুলা, এই গাছগুলোর ওই পাশে একদম ক্যামেরায় হয়তো দেখা যায় না ঠিক মতো, বাট এই এক বিশাল বড় বিল, ঠিক আছে? আর বিলের মাঝে এই সবুজ ধানগুলা, এই ধান মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে, ঠিক আছে? আর এর সামনে এই যে যে লোক, ওনাকে যে দেখছেন, উনি হচ্ছে আমাদের টিমেরই একজন, আমাদের সব থেকে স্ট্রং বলেন, তারপরে অ্যাক্টিভ বলেন, তারপরে যত বিশেষণে বিশেষায়িত করা যায় ওনাকে করা যাবে ইনশাআল্লাহ, এর কোনো ইয়া নাই।
বোরে দেখাইতেছেন নাকি? বোরে দেখাইতেছেন নাকি?
তো I hope as soon as possible উনি আমাদের সবার জন্য আইডল হয়ে থাকবে, ঠিক আছে?
এখন কোন জায়গায়?
আর আমি এখন যাব ওইখানে ওটা ব্লাড কালেকশন করতে। Let's go.